নমস্কার, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব গাঠি কচু দিয়ে আলু সয়াবিনের মাসালা কারি। ভীষণ সহজ সুস্বাদু একটা রেসিপি, মাত্র কয়েকটা উপকরণে বানানো যায়। গাঠি কচু দিয়ে আলু সয়াবিনের মাসালা কারি ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খাওয়া যায়। ভীষণ সুস্বাদু একটা রেসিপি। ইউনিক একটা রেসিপি। গাঠি কচু দিয়ে আলু সয়াবিনের মাসালা কারি রেসিপি বানানোর জন্য গাঠি কচু লাগবে, আলু আর সয়াবিন লাগবে। গাঠি কচু আলু ভালো করে কেটে ধুয়ে নেব। সয়াবিনগুলো গরম জলে একটু ফুটিয়ে নেব। গ্যাসের চুলায় কড়াই দিয়ে কড়াই গরম করে নেব। পরিমাপ মতো জল দেব। জল ফুটে উঠলে সয়াবিনগুলো দিয়ে দেব। দু থেকে তিন মিনিট সয়াবিনগুলো জাল করে নেব। সয়াবিন জাল করা কমপ্লিট, নামিয়ে রাখবো। ওই কড়াতেই কচু কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। পরিমাপ মতো জল দেব। আলু আর কচু পঁচিশ পার্সেন্টেজ মতো সিদ্ধ করে নেব।
আলু কচু সিদ্ধ করা কমপ্লিট, নামিয়ে রাখবো। গ্যাসের চুলায় কড়াই দিয়ে কড়াই গরম করে নেব। কড়াই গরম হলে কড়াই সর্ষের তেল দেব। সর্ষের তেলে খুব সামান্য একটু হলুদ দেবো যাতে তেলটা না ছিটকোয়। তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে দেব। তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। ভাজার পর কুচনো পেঁয়াজ দেব। পেঁয়াজ দিয়ে নাড়াচাড়া করে হালকা গোল্ডেন ব্রাউন করে পেঁয়াজ ভেজে নেব। পেঁয়াজের কালার চেঞ্জ হচ্ছে। পেঁয়াজ ভাজা প্রায় কমপ্লিট। পেঁয়াজ ভাজা কমপ্লিট। রসুন পেস্ট দেব, আদা পেস্ট, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, রসুন পেস্ট, আদা পেস্ট, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে মশলাটা কষে নেব। মশলা কষানোর সময় সামান্য চিনি দেব, শুধুমাত্র স্বাদ আর কালারের জন্য। আর একটু নাড়াচাড়া করে নেব। ফেটিয়ে রাখা টক দই দেব। দই দেওয়ার পর আর একটু কষাবো।
মশলা কষানো কমপ্লিট। আগে থেকে সিদ্ধ করে রাখা আলু কচু দিয়ে দেব। আলু কচু দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে কষে নেব। সয়াবিনগুলো দিয়ে দেব। সয়াবিন দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে আরেকটু কষে নেব। কষানোর সময় সামান্য নুন দেব, সামান্য হলুদ দেব। নুন হলুদ দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। পরিমাপ মতো জল দেব। ভালো করে জাল করে সিদ্ধ করে নেব। স্বাদ অনুযায়ী নুন দেব, পরিমাপ মতো হলুদ, ভালো করে নাড়াচাড়া করে দেব। আমার আজকের রেসিপি গাঠি কচু দিয়ে আলু সয়াবিনের মাসালা কারি প্রায় কমপ্লিট। গাঠি কচু দিয়ে আলু সয়াবিনের মাসালা কারি প্রায় কমপ্লিট। সবশেষে গুঁড়ো গরম মশলা দেব। গুঁড়ো গরম মশলা দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব।
আমার আজকের রেসিপি গাঠি কচু দিয়ে আলু সয়াবিনের মাসালা কারি একদম কমপ্লিট। আমার আজকের রেসিপি গাঠি কচু দিয়ে আলু সয়াবিনের মাসালা কারি পরিবেশনের জন্য একদম রেডি। ভীষণ সহজ সুস্বাদু একটা রেসিপি, মাত্র কয়েকটা উপকরণেই বানানো যায়। রেসিপিটা আমি ঠিক যেভাবে দেখিয়েছি আপনারা একইভাবে রান্নাটা করবেন, একদম পারফেক্ট হবে। আপনারা দুপুরে গরম ধোয়া ওঠা ভাতের সঙ্গে পরিবেশন করবেন, একদম জমে যাবে। এছাড়াও রুটি, লুচি, পরোটার সঙ্গেও পরিবেশন করতে পারবেন। রেসিপিটা অন্তত একবার হলেও ট্রাই করবেন।